আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে Arif Math-এর পক্ষ থেকে সবাইকে আবার স্বাগতম। আজকে আমরা দশম অধ্যায়ের তথ্য বুঝে সিদ্ধান্ত নিয়ে 239 পৃষ্ঠার 5 নং, 6 নং ও 240 পৃষ্ঠার 7 নং প্রশ্নের সমাধান করব। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, একটি পোশাক কারখানার শ্রমিকদের দৈনিক মজুরি টাকা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। উপাত্তের মধ্যক 525 হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। কারখানার শ্রমিকের মোট সংখ্যা 120 জন। 120 জন শ্রমিকের দৈনিক মজুরি এখানে দেওয়া আছে। এর মধ্যে 500 থেকে 600 পর্যন্ত কতজন শ্রমিক মজুরি পায় সেটা এখানে দেওয়া নেই, এটা মান নির্ণয় করবো। এক্স এবং ওয়াই মানটা আমরা নির্ণয় করবো। তো প্রশ্নের ছোট্ট একটা ভুল আছে, সেটা হচ্ছে এখানে এই যে মধ্যক যে আমাদেরকে 525 দিছে, এই 525 ধরে আমরা যদি নির্ণয় করতে যাই তাহলে আমাদের সমাধানটা আসবে না। তো এই সেক্ষেত্রে আমাদেরকে এই মধ্যকে যদি আমরা প্রচুরক ধরি, প্রচুরক 525 হয় তাহলে আমাদের সমাধানটা মিলে, আর নতুবা আমাদেরকে মধ্যক এখানে একটু বাড়ায় ধরতে হয়। তো আমরা মধ্যক দিয়ে নির্ণয় করবো, যেহেতু এখানে মধ্যকের কথা বলছে। আর মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে তিনটা কলাম লাগে। এখানে দৈনিক মজুরি যেটা শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, শ্রমিক সংখ্যা মানে গণসংখ্যা দেওয়া আছে, আমরা শুধু ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করবো। তো আমরা বইয়ের মতো করে এখানে লিখে নিলাম যে মজুরি গণসংখ্যা শুধুমাত্র আমরা যুক্ত করবো ক্রমযোজিত গণসংখ্যা যে কলামটা আছে সেটা। আর ক্রমযোজিত গণসংখ্যা কেউ নির্ণয় করতে সেটা আমি পূর্বে ভিডিওতে শিখিয়েছিলাম, এখানে আবারও দেখে দিচ্ছি যে প্রথম করে আমাদের যেটা আছে 12 12 থাকবে, তার পরবর্তী করে আমরা এই 12-র সাথে এটা যোগ করবো, 12-র সাথে 20 যোগ হলে হচ্ছে 32, মানে ক্রমযোজিত গণসংখ্যার প্রথম হলে আমরা দ্বিতীয় গণসংখ্যাটা যোগ করব। তাহলে 12-র সাথে 20 যোগ হলে হচ্ছে 32, এবং এই 32-র সাথে আমরা x যোগ করলে হচ্ছে 32 যোগ এক্স, এটার সাথে আমরা 30 যোগ করি, দেখুন এখানে আমাদের সংখ্যা সংখ্যা যোগ হয়ে যাবে, 32-এ এবং 30 যোগ করলে হচ্ছে 62, এক্স আর এক্স থেকে যাচ্ছে। একইভাবে আমাদের এখানে এই 62 যোগ এক্সের সাথে আমরা ওয়াই যোগ করবো, যেগুলো এগুলো চলক এগুলো যোগ অবস্থায় থেকে যাবে, তাহলে 62 যোগ এক্স যোগ ওয়াই এটা যুক্ত হয়ে গেছে। এখন এটার সাথে আমরা এই 5 যোগ করবো, 62 এবং 5 যোগ করলে হচ্ছে 67, X plus Y X plus Y থেকে যাবে। এই 67 যদি আমরা 4 যোগ করি তাহলে হচ্ছে 71, তাহলে 71 যোগ এক্স প্লাস ওয়াই। তাহলে আমাদের এখানে মোট গণসংখ্যা হচ্ছে এন ইকুয়াল টু 71 যোগ এক্স প্লাস ওয়াই, যে দেওয়া আছে মোট শ্রমিক সংখ্যা 120 জন। প্রশ্ন মতে বলছে আমাদেরকে এই যে 120 জন শ্রমিক সংখ্যা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের মোট গণসংখ্যাটা। হ্যাঁ, তো এখানে মোট গণসংখ্যা পাচ্ছি আমরা 71 যোগ এক্স প্লাস ওয়াই, তো এইটার সমান কিন্তু আমরা এটাকে লিখতেই পারি। আর এখানে এক্স প্লাস ওয়াই থেকে যাবে, এই 71 এখানে যোগ হওয়ার কারণে এর পাশে বিয়োগ হয়ে যাবে, তাহলে 49 পাচ্ছি। এটাকে আমরা এক নং সমীকরণ ধরে নিলাম। উপাত্তের মধ্যক হচ্ছে 600, তাই মধ্যক শ্রেণী হবে 600 থেকে 700। আমাদের এখানে যে 525 বলছে, এই 525 দ্বারা আমরা অঙ্কটা সমাধান করতে পারতেছি না, আর ঠিক এই কারণে আমাদেরকে এখানে মধ্যক ধরে নিতে হবে 600। আমরা এটাকে মধ্যক 600 ধরে সমাধান করব। আর যারা মধ্যক একটু সমস্যা হয় তারা চাইলে এখানে প্রচুরক ধরে, মানে প্রচুরক ধরে আমরা এখানে এই দুইটা কলাম রেখে প্রচুরকের সূত্র ব্যবহার করে সমাধান করতে পারি। আর আমরা মধ্যক এখানে সমাধান করে ফেলবো। যে 600 ধরে নিলে আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে 600 থেকে 700 পর্যন্ত হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। আর এখানে মধ্যকের সূত্র হচ্ছে যে L plus N by two minus FC divided by FM into H. এখানে আমাদের এল হচ্ছে 600, যেটা আমাদের মধ্যক শ্রেণীর নিম্নসীমাটি, এন বাই টু আমাদের এন দেওয়া আছে 120, যেটা বলছিল মোট শ্রমিক সংখ্যা 120 জন, দুই দ্বারা ভাগ করলে হচ্ছে 60। এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর, হ্যাঁ আমাদের যে মধ্যক শ্রেণীটা আছে যে 600 থেকে 700, এই মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে আমাদের এফসি। মধ্যক শ্রেণীর পূর্ববর্তী গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে আমাদের এফসি, আর মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে আমাদের এফএম। এটা হচ্ছে আমাদের এফসি, এটা হচ্ছে আমাদের এফএম, আর এইচ হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি, যেটা 100 করে দেওয়া আছে। যদি আমরা এটার মধ্যে সূত্রের মধ্যে মান বসাতে যাই তাহলে আমাদের মধ্যক হচ্ছে 600, এল হচ্ছে 600, এন বাই টু যেটা আমরা এখানে পাইছিলাম 60 মাইনাস সরি এখানে 60, এফসি পাচ্ছি আমরা 32 যোগ এক্স, তাহলে 32 যোগ এক্স ইন্টু এইচ এম হচ্ছে আমাদের 100, এফ এম হচ্ছে আমাদের 30। এই পাশে 600 যোগ হওয়ার কারণে এই পাশে হয়ে গেছে বিয়োগ, ইকুয়াল টু এখানে আমরা 60 60, এই মানটা হচ্ছে প্লাসের, প্লাস মাইনাসে মাইনাস 32, এখানে মাইনাস, এখানে হচ্ছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস এক্স, নিচে 30। তো এখানে আমরা 600 থেকে 600 বিয়োগ করলে শূন্যই পাচ্ছি, আর 60 থেকে 32 বিয়োগ করলে হচ্ছে 28, মাইনাস এক্স মাইনাস এক্স, বাকিটা যেভাবে আছে সেভাবে থেকে যাবে। এখন আমরা এই যে 30টা মানে এই 28 মাইনাস এক্স হচ্ছে আমাদের লব আর 30 হচ্ছে আমাদের এখানে হর, তো একেবারে এখানে 100 কিন্তু আমাদের লব, এটা নিচে মনে মনে এক আছে, আর ঠিক সেই কারণে আমরা এই 30টাকে আমরা এই 100 নিচে লিখে দেবো, আর এই 2x 28 minus এক্সকে আমরা আলাদা করে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে এই পাশে যেহেতু আমাদের শূন্য আছে, আর এই পাশে আমাদের 28 minus x into 100 divided by 30, তো এই পাশে এটা গুণ অবস্থা থাকার কারণে আমরা এই পাশ থেকে এটাকে ঠিক এই পাশে কনভার্ট করব, আর এই পাশে গুণ থাকার কারণে এই পাশে হয়ে যাবে এটা বাঘ, এখানে আমরা শূন্যের সাথে এই ভগ্নাংশটাকে এখানে ভাগ করে দেবো, সমান সমান দিয়ে এই 28 মাইনাস এক্স 28 মাইনাস এক্স এখানে থেকে যাবে। আমি একটু আবার বুঝিয়ে দিচ্ছি, আমরা কিন্তু এক পাশ থেকে আরেক পাশে একটা সংখ্যা নিলে, মানে বাম পাশ থেকে ডান পাশে কিংবা ডান থেকে বামে আনলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়, বাঘ থাকলে গুণ, গুণ থাকলে বাঘ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। তো যেহেতু আমাদের এখানে 100 ডিভাইডেড বাই 30 গুণ অবস্থা আছে, সেই কারণে আমরা এই পাশ থেকে এটাকে এই পাশে নিয়ে আসবো ভাগ করে, এখানে ভাগ হয়ে গেছে। যে কোনো সংখ্যা দিয়ে শূন্যকে ভাগ করে না কেন সেটার মানটা হয় অসংখ্যিত, মানে শূন্যই হয়। তো এটা যে একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশ দিয়ে যদি আমরা শূন্যকে ভাগ করি তাহলে আমাদের মানটা কিন্তু শূন্য হচ্ছে। মোট কথা হচ্ছে শূন্যকে আমরা যা দিয়ে ভাগ করি না কেন, যেটা দিয়ে ভাগ করি সেটা আমাদের শূন্য আসবে। 28 মাইনাস এক্স 28 মাইনাস এক্স, এই এক্সটা এই পাশে হচ্ছে মাইনাসের, এই পাশে হয়ে গেছে প্লাসের, তাহলে 28 28, তাহলে এক্স মান পাচ্ছি আমরা এখানে 28। এখন আমরা এক্স মান পেয়েছি, শুধু বাকি আমাদের ওয়াই এর মানটা। তো এখানে আমাদের এক সমীকরণটি ছিল x plus y equal to 49। তো আমরা এই এক্স এর মানটা এক্স এর মানটা আমরা ১ নং সমীকরণ বসিয়ে পাই যে x plus y equal to 49। তাহলে এক্স হচ্ছে আমাদের এখানে 28, 28 বসিয়ে দিলাম। ওয়াই মান আমরা নির্ণয় করবো 49-এর 49, 28 পাশে যোগ থেকে এই পাশে হয়ে গেছে বিয়োগ, আর 49 থেকে 28 বিয়োগ করলে আমাদের হচ্ছে এখানে 21। আর নির্ণয়ের মান এক্স এর মান হচ্ছে 28 আর ওয়াই মান হচ্ছে 21। এখন আমরা যে দুইটা মান এখানে পাইলাম সেটা সত্যতা যাচাই করার জন্য আমরা যদি এই যে এখানে উপাত্তরা দেওয়া আছে, এই এক্স এর যদি আমরা 28 লিখি, হ্যাঁ, আর ওয়াই যদি আমরা 21 লিখি, লিখে যদি আমরা সবগুলো যোগ করলে মানে 12 20 28, এক্স এর মান 28, 30, ওয়াই মান 21, 5 এবং 4, এই সবগুলো সংখ্যা যদি আমরা যোগ করি গণসংখ্যার বা শ্রমিক সংখ্যার যদি 120 হয় তাহলে আমাদের উত্তরটা সত্য মানে সঠিক হয়েছে, না আমাদের ভুল হতে পারে। তো আমরা যোগ করে দেখলাম এটা আমাদের 120 হয়েছে, তার মানে আমাদের এই উত্তরটি সঠিক। 6 নম্বর প্রশ্ন বলা আছে একটি স্বাস্থ্য কেন্দ্রে 100 জন রোগীর বয়সে শ্রেণীব্যাপ্তি ও ক্রমযোজিত গণসংখ্যা তালিকা থেকে শ্রেণী অনুসারে রোগীর সংখ্যা নির্ণয় করা। এখানে একটা সারণী দেওয়া আছে, সারণীটির মধ্যে আমাদের বয়স দেওয়া আছে এবং ক্রমযোজিত গণসংখ্যাটি দেওয়া আছে, এর মধ্যে আমরা রোগীর সংখ্যা বা গণসংখ্যাটা নির্ণয় করব। তো এই ঘরটা আমরা এখানে একইভাবে এখানে এঁকে নেব। তো এঁকে নেওয়ার পরে আমরা যে বয়স যেটা দেওয়া আছে, ক্রমযোজিত দেওয়া আছে, আমরা এটার মধ্যে থেকে গণসংখ্যা বা রোগীর সংখ্যাটা নির্ণয় করবো। কীভাবে নির্ণয় করবো? প্রথমে আমরা যে গড়টা ছিল ক্রমযোজিত 5, এই 5-এ 5 আমরা এখানে লিখে নেব। তারপরে কাজটা হচ্ছে আমাদের এই উপরেরটা থেকে নিচেরটা মানে এই বড় যেটা আছে, হ্যাঁ, এই দ্বিতীয় থেকে প্রথম আমরা বিয়োগ করবো। তাহলে 9 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে আমাদের 4, এই কারণে এটা বড় হচ্ছে আমাদের 4, মানে এটা থেকে এটা আমরা বিয়োগ করব। ঠিক একইভাবে আমরা এখানে এই তৃতীয় যে কলামটা আছে সেটা থেকে আমরা দ্বিতীয়টা বিয়োগ করবো, মানে 24 থেকে 9 বিয়োগ করবো, 24 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে আমাদের এখানে 15। আবার এখানে এই 41 থেকে এই 24 আমরা বিয়োগ করবো, তাহলে 41 থেকে 24 বিয়োগ করলে হচ্ছে এখানে 17। তাহলে 68 থেকে 41 বিয়োগ করলে হচ্ছে 27, 85 থেকে 68 বিয়োগ করলে হচ্ছে 17, 100 থেকে 85 বিয়োগ করলে হচ্ছে 15। তাহলে আমাদের ক্রমিক গণসংখ্যা সর্বোচ্চ মানে যোগ করলে হচ্ছে 100। যদি আমরা এই যে রোগীর সংখ্যাটা যোগ করে 100 হয় তাহলে আমাদের উত্তরটি বা সমাধানটি সঠিক হবে। এটা মূলত কাজটা হচ্ছে আমরা নিচ থেকে উপরটা বিয়োগ করবো, নিচের থেকে উপরটা বিয়োগ করে যেটা হচ্ছে সেটা আমরা নিচেরটা বরাবর লিখে দিব। আশা করি সকলে বুঝতে পারছো। এই 7 নং বলেছে নাগরিক বাজারে 100টি দোকানের দৈনিক লাভের পরিমাণের ছকটি হলো, মানে নাগরিক একটা বাজার আছে, সেই বাজারের মধ্যে এই দোকানগুলোতে হ্যাঁ কে কী পরিমাণ দৈনিক লাভ করছে সেটা দেওয়া আছে একটা তালিকা, যে প্রতি দোকানের লাভ মানে 300 টাকা থেকে 350 টাকা লাভ হয় 10টি দোকানে, 350 থেকে 400 টাকা লাভ হয় 16টি দোকানে, এবং 400 থেকে 450 টাকা লাভ হয় 28টি দোকানে, 450 থেকে 500 টাকা লাভ হয় 22টি দোকানে, 500 থেকে 550 টাকা লাভ হয় 18টি দোকানে, 550 থেকে 600 টাকা লাভ হয় 6টি দোকানে। এর মধ্যে থেকে প্রদত্ত তথ্যের আলোকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো এবং কতগুলো দোকানে দৈনিক 500 টাকা কম লাভ হয় সেটা নির্ণয় করতে হবে। প্রথম কাজ, এই যে সারণীটা দেওয়া আছে এই সারণীটাকে আমরা ক্রমযোজিত গণসংখ্যায় রূপান্তর করব।
সাতের ক হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি। এই দুইটা কলাম আমাদের দেওয়া ছিল, একটা হচ্ছে দোকানের লাভ, একটা হচ্ছে দোকানের সংখ্যা। তো এটি আমরা এখানে হুবহুব লিখে নিলাম যে দোকানের লাভ এবং দোকানের সংখ্যাটি। আর ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার নিয়ম হচ্ছে আমরা প্রথমে যেটা সেটা লিখে নেব, তার পরবর্তীতে আমরা এটার সাথে এটা যোগ করি, মানে 10-এর সাথে 16 যোগ করলে হচ্ছে 26। ক্রমযোজিত গণসংখ্যার পূর্বের শ্রেণীর সাথে আমরা দোকানের সংখ্যা মানে ক্রম গণসংখ্যাটা যোগ করে দেব। তাহলে 10-এর সাথে 16 যোগ করলে হচ্ছে 26, আবার এই 26-এর সাথে 28 যোগ করলে হচ্ছে 54, এই 54-এর সাথে 22 যোগ করলে হচ্ছে 76, 76-এর সাথে 18 যোগ করলে হচ্ছে 94, 94-এর সাথে 6 যোগ করলে হচ্ছে 100। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ক্রমযোজিত গণসংখ্যাটি। এবং খ নম্বর বলছে কতগুলো দোকানে দৈনিক 500 টাকার কম লাভ হয়। তো আমাদের যেখানে একটা সারণী দেওয়া আছে, এই সারণীটার মধ্যে মানে 500 টাকার কম লাভ হয় কোন দোকানটার মধ্যে? আচ্ছা, তো এখানে 450 টাকার মতো লাভ হয় এই দোকান পর্যন্ত, তাই না? আর এখানে কিন্তু 450 থেকে 500 টাকা লাভ হয় 22 দোকান, এখানে হচ্ছে 500 থেকে 550 টাকা। তাহলে আমাদের 500 টাকার, এই যে বলছে 500 টাকার কম, তাহলে এখানে কিন্তু আমাদের 500 টাকার ঊর্ধ্বে চলে গেছে। তাহলে 500 টাকার কম আমাদের আছে, যেমন 450 থেকে 500, 400 থেকে 450, 350 থেকে 400, 300 থেকে 350। তাহলে এই একটি, দুইটি, তিনটি, এই চারটি গড়ের যোগফল হচ্ছে আমাদের 500 টাকার কম লাভ করা দোকানের সংখ্যা। তাহলে দৈনিক 500 টাকার কম লাভ হয় এমন দোকানের সংখ্যা হচ্ছে, যেমন এখানে 500 টাকার ঊর্ধ্বে চলে গেছে, তাহলে 500 টাকার কম লাভ হয় কোনটা? এইটা কিন্তু 500 টাকা কম লাভ করেছে, এটাও কম হচ্ছে, এটাও কম, এটাও কম। তাহলে আমরা এই চারটা সংখ্যা যদি যোগ করে দিই, যোগ করে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মোট দোকানের সংখ্যাটি। তাহলে 22 যোগ 28 যোগ 16 যোগ 10, তাহলে আমাদের 76। তাহলে 76টি দোকানে আমাদের 500 টাকা কম লাভ হচ্ছে।